হেভি লাগছে, এর থেকে ভালো কোনোদিন আমার লাগেনি।
নতুন ভাব জীবনের,
অনন্যা, ভার বেড়েছে?
না না
ভার বাড়েনি?
কি বলবে?
না, আমি সবসময় লাইট ওয়েট থাকতে পছন্দ করি।
দায়িত্ব বেড়েছে সুকান্তর?
না না, কি দায়িত্ব, সবাই স্বাবলম্বী, কোনো দায়িত্ব নেই আমাদের, নিজেদেরটা নিজেরাই বুঝে নিই।
দায়িত্ব নিতে হয় না কাউকে।
নতুন কি কি চেঞ্জ হলো এঙ্গেজমেন্টের পর?
কিছু চেঞ্জ হয়নি।
কিছু চেঞ্জ হয়নি, কি আমি তো কিছু দেখছি
আমি হাতের আগে ছটা আংটি পরতাম, এখন হয়তো সাতটা আংটি পরি।
সুকান্তর
সেম ওই একটা আংটি বেড়ে গেছে আর কি।
আর আজকে আজকে।
একটু এখানে কংগ্রাচুলেশন দুজনকে।
তাই কতটা দায়িত্ব বাড়লো আমি শুনে?
বাড়েনি,
জিরো জিরো দায়িত্ব, ব্যালেন্সই আছে, যেরকম ছিল সেরকমই।
মানে দায়িত্ব কার কে কারটা বেশি নেয়?
নিজেই নিজেরটা নেই, কেউ কারোটা ওরকম দায়িত্ব নেওয়ার ব্যাপার নেই। হ্যাঁ,
বলছে এঙ্গেজমেন্ট কিংবা বিয়ের পর অনেকের ভার বেড়ে যায় সম্পর্কে,
কারা বলে এসব?
ভাগ্যিস বাড়েনি। মানে হ্যাঁ, অনেকেই বলে, মানে বলে ঠিকই, কিন্তু ভাগ্যিস বাড়েনি এটাই বলবো।
কারা এরা এসব কথা কে বলে? হ্যাঁ, অনেকের জন্য হয়তো বেড়ে যায়, বাট আমাদের ব্যাপারটা একদমই নয়। আমরা যেরকম ছিলাম সেরকমই আছি, আর প্রবাবলি সেই জন্য একে অপরকে বেশি পছন্দ। আমরা এটাও আগে ভাবতাম যে আমাদের যদি বিয়ে হয়ে যায় তারপরে মনে হয় না কিছু পাল্টাবে, আর এখন সেটাই দেখছি যেরকম কিছু পাল্টায়নি।
এঙ্গেজমেন্টের পর কি বদলায়? এঙ্গেজমেন্টের পর কি বদলালো?
এই যে আমি আগে কয়েকটা কম আংটি পরতাম, এখন একটা বেশি আংটি।
এই এই যে বদলেছে, একটা এক্সট্রা হয়েছে বাস।
এরপরের ফেজ হিসেবে কি ভাবনা চিন্তা?
আহ, পরেরটা এখনো প্ল্যানিং চলছে, প্রবাবলি নেক্সট ইয়ার বা কবে দেখা যাক কবে করা যায়। একটু প্ল্যানিং এর বিষয়, কারণ এত তো মানে টাইম লাগবে সবকিছু, এত ইজিলি তো সবকিছু করে নেওয়া যাবে না, অনেক প্ল্যানিং করতে হয় এবং আমরা সবকিছু একটু ইউনিক করার চেষ্টা করি, যেরকম আমাদের এনগেজমেন্টটা ছিল তোমরা হয়তো দেখেছো, সো সেই হিসাবে একটু টাইম তো লাগবে।
প্ল্যানিং এর দায়িত্বটা কে পালন করে?
নিজেরাই নিই, নিজেরাই নিই, মানে
একসঙ্গে
দুজনে একসঙ্গে আমরা সবসময় বসে একটা কফি মাগ নিয়ে ডিসকাস করি।
দুজনেই।
কফি ফার্স্ট নাকি?
কফি
কফি,
আর দুজনে একসঙ্গে ভালো থাকা থাকার মন্ত্র
দুজনে দুজনে লেগ পুল করা,
বন্ধু হওয়া বেসিক্যালি।
একদম।
মানে দুজনে কি একদম সমান সমান?
হ্যাঁ, মানে ও করলে আমি আমাকে বদলাটা নিতেই হবে।
হ্যাঁ,
ও যদি আমাকে নিয়ে খিল্লি ওরা, আমি নেক্সট মোমেন্টেই একটা মানে জোক হয়তো মাথায় ভাবছি খিল্লি নেবো বলে ওর।
আচ্ছা, এবার সুকান্তর কাছে আসি। অনন্যার তো খানিকটা হলেও দায়িত্ব বাড়বে, তোমার বাড়িতে সামলাবে, প্রচন্ড দায়িত্ব করতে পারো
দায়িত্ব কি সামলাবে বুঝতে পারছি না, কারণ সেরকম কিছু নেই। আমরা আমি যেহেতু সেপারেটেড থাকি বা আমার মা বাবা এখানে থাকে না, বা থাকলেও বা এরকম না যে কোনো বাড়ির কাজ করতে হবে কোনো কিছু, সবকিছুরই হাউস হেল্প রয়েছে আমার বাড়িতে। তো আমার মনে হয় সেরকম কোনো দায়িত্ব হবে, সেরকম কিছু চেঞ্জ হবে।
দুজনকে একসঙ্গে পর্দায় দেখার জন্য অনেক রিকোয়েস্ট আসছে, ভাবনা চিন্তা?
কথাটা। Thank you.